একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, করুণা সিন্ধু তুমি সেই জানে মনে। আমরা এইভাবে দুটো লাইন পড়ে MCQ question বের করব। তুমি বিখ্যাত ভারতে, বিখ্যাত ভারতে হলেন কে? বিদ্যাসাগর। 2 নম্বর, বিদ্যাসাগর তুমি বিখ্যাত কোথায়? ভারতে। করুণার সাগর বলতে বোঝানো হয়েছে মায়ার সাগর, দয়ার সাগর, করুণার সাগর। এখানে সবগুলোই উত্তর হবে, কারণ একই অর্থ বোঝাচ্ছে। সেই জানে মনে, মনে যা জানে, বিদ্যাসাগর করুণা। দিন যে দীনবন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। প্রশ্ন নম্বর 6, দিনের বন্ধু বলতে বোঝানো হয়েছে গরিবের বন্ধুকে। প্রশ্ন নম্বর 5, হেমাদ্রির হেমকান্তি কেমন? অম্লান। কিন্তু ভাগ্য বলে পেলে যে মহান পর্বতে, যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে। 7 নম্বর, ভাগ্য বলে পেল সে কি পেয়েছে? সুবর্ণচরণ। কিন্তু ভাগ্য বলে পেল সে মহাপর্বতে, মহাপর্বত বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? বিদ্যাসাগরকে। সেই জানে কত গুণ ধরে কত মতে, গিরিশ কি সেবা তার সে সুখ সদনে। 9, সেই জানে যা জানে আশ্রয়দাতার গুণ। কবি গিরিশের সাথে তুলনা করেছেন বিদ্যাসাগরকে। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে। কিঙ্করি শব্দের অর্থ দাসী। পরমাদরে অমৃত ফল যোগায় কারা? দীর্ঘশির তরুদল। দীর্ঘশির তরুছায়া দাসরূপ ধরি, পরিমলে ফুলকুল দশ দিশ ভরে। তরুদল কিভাবে অমৃত ফল যোগায়? পরম আদরে। তরুদল কি রূপ ধরে অমৃত ফল যোগায়? দাসরূপ ধরে। পরিমল শব্দের অর্থ সুগন্ধযুক্ত বাতাস। দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। প্রশ্ন নম্বর 16, শীতল শাসি ছায়া প্রদান করে কে? বনেশ্বরী। 17, বনেশ্বরী রাত্রে কি দান করে? সুশান্ত নিদ্রা। বনেশ্বরী বলতে কি বোঝানো হয়েছে? বনদেবীকে।